আসসালামু আলাইকুম। হতাশ, রবিবারে টাকা ফেরত দেওয়ার কথা ছিল, কাউকে টাকা ধার দিছিলেন, টাকা ফেরত দিচ্ছে না, ফোনও ধরছে না, আপনি কি হতাশ? হতাশ হওয়ার কোনো কারণ নাই। কারণ কি? উনার যখন টাকাটা হবে তখনই ফেরত দিবে। নেওয়ার সময় যে ভালোবাসাটা থাকে, দেওয়ার সময় সেই ভালোবাসাটা থাকে না। এটা আপনার টাকার ক্ষেত্রেও, সবকিছুর ক্ষেত্রে। আপনার যার সাথে ভালোবাসার সম্পর্ক ছিল, 5 বছরের প্রেম, আপনি প্রতিষ্ঠিত হওয়ার পরে সে আপনার সাথে থাকবে, কথা দিছিল, কথা করছিল, কোরআন শরীফ নিছিল, হ্যাঁ, কত কথা, কত কথা ছিল তোমার শুনে। ভালো একটা জামাই পাইছে, আপনাকে রেখেছে, অন্যজনের সাথে চলে গেছে। আপনি হতাশ? হতাশ হবেন না। সে চলে গেছে, খুব ভালো হয়েছে। কারণ কি? সে যদি বিয়ার পরে দুটো বাচ্চা রেখে চলে যেত, যে চলে যাওয়ার সে চলেই যাবে। হতাশ হবেন না। আপনার বাসায় <clears throat> বড় কুরবানি দিতে পারছেন না, একজন 4 লাখ টাকা দিয়ে গরু কুরবানি দিচ্ছে, 2 লাখ টাকা কুরবানি দিচ্ছে, আপনি 50,000 টাকা দিয়ে কুরবানি দেওয়ার মতো সেই নাই, আপনার কাছে টাকা নাই। হতাশ? হতাশ হবেন না। কুরবানি দেওয়া ফরজ না, আপনার কাছে টাকা নাই, ওরা না দিলে হবে, কারণ এটা ওয়াজিব। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন, হালাল ভাবে কাজ করেন, আল্লাহ আপনাকে তৌফিক দিবে কুরবানি দেওয়ার জন্য। হতাশ হওয়ার কোনো দরকার নেই। আপনার <clears throat> family মানুষ আপনাকে দাম দিচ্ছে না, মা বাবা সেরকম দাম দিচ্ছে না, আপনাকে ভালোবাসছে না, আপনাকে কোনো কিছু জিজ্ঞেস করতেছে না। যার কাছে এই নোটটা আছে, বান্ডেল আছে, জিনিসটা আছে, তার কথা শুনতেছে, তাকে ভালোবাসতেছে, তাকে মূল্যায়ন করতেছে। হতাশ? হতাশ হওয়ার কারণ নাই। যেখানে এই জিনিসটা থাকার পরে ভালোবাসা থাকে, এই জায়গায় আপনার যাওয়ার দরকার নেই। কারণ কি? এটা সবসময় মানুষের কাছে, এটা সবসময় সবার কাছে থাকে না, কারণ একটা সময় সবার এটা আসবে। ভালোবাসা মনের ব্যাপার, মন থেকে আসে। আপনি যদি মনে না থাকতে পারেন, দিয়া ঘুষিয়ে মাঝে ভালোবাসা দিয়ে আপনি থাকতে টিকতে পারবেন না। কতক্ষণ দিবেন? সবকিছুর কিন্তু একটা লিমিট আছে। গাড়ির একটা স্পিডের যেমন লিমিট আছে, টাকা পয়সার একটা লিমিট আছে, ধৈর্য শক্তির একটা লিমিট আছে, দেওয়ার একটা লিমিট আছে, হ্যাঁ, তারপরে আল্লাহর রহমতেরও ব্যাপার আছে। হতাশ হবেন না, হতাশ হওয়ার কিছু নাই। সবকিছুতে আলহামদুলিল্লাহ বলবেন। আজকে আপনার নাই, কালকে থাকবে, আলহামদুলিল্লাহ বলেন। আজকে আপনার রূপ আছে, মনে করেন আপনার ফিগার ভালো, চেহারা ভালো, ইনকাম ভালো, আপনার পিছনে অনেক, ইয়ং বয়সের কথা বলছি, অনেকেই থাকবে, এটা থাকবে না। কারণ সব বলছি না, সব সময় সব সময় সব বলে দেয়, সব সময় গাড়ি এক স্পিডে চলে না, জীবন একভাবে চলে না। হতাশ হওয়ার কোনো কারণ নেই। যা আছে আলহামদুলিল্লাহ বলেন। কথা দিয়ে কথা রাখে নাই, এটা একটা নর্মাল ব্যাপার। আপনার সাথে মিথ্যা কথা বলে, আত্মীয় স্বজন মিথ্যা কথা বলে, আপনি যাকে বিশ্বাস করেন, সবচেয়ে ভরসা করেন, সবচেয়ে ভালোবাসেন, যার কাছে সবকিছু আপনি রাখেন, সেও আপনার সাথে মিথ্যা কথা বলে। এটা একটা সামাজিক সমস্যা, এটা বলেই সবাই বলে। আপনার মা আপনার বাবার সাথে বলে, আপনার মা আপনার মা আপনার বাবার সাথে বলে, আপনার বাবা আপনার মার সাথে বলে। আপনার কাছে মনে হইতে পারে আপনার বাবা কখনো মিথ্যা কথা বলে না, আপনার মা কখনো মিথ্যা কথা বলে না। ওদের কাছে জিজ্ঞেস করেন, দেখেন মিথ্যা কথা বলে। যেমন আমার কাছে মনে হইতে পারে আমার মেয়ে, আমার ছেলে বলবে যে আমি কখনো মিথ্যা কথা বলি না, আমি তো অনেক মিথ্যা কথা বলি। ওরা মনে করে বিশ্বাস, বিশ্বাসের উপরে কিন্তু ভালোবাসাটা থাকে। হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনাকে মূল্যায়ন করছে না, আপনাকে যে কোনো অনুষ্ঠানে দাওয়াত দিচ্ছে না, এটা একটা এক নম্বর কারণ আপনি হতাশ, যে বাইরে দাওয়াত দিছে আমাকে দাওয়াত দেয় নাই, ওই বাইরে এই জিনিসটা বেশি আছে, অনেক আছে, সে সব জায়গায় দাওয়াত পাবে, সব অনুষ্ঠানে তাকে ডাকবে, আত্মীয় স্বজনের সাথে সবার সাথে তার যোগাযোগ থাকবে এবং আত্মীয় স্বজনরা তার সাথে যোগাযোগ রাখবে। হতাশ হবেন না, এটার জন্য হতাশ হবেন না, এটা আসবে যাবে। যারা এটার কারণে, এই জিনিসটার কারণে মানে আপনাকে বাদ দিয়ে দিছে, মনে করেন আপনাকে হিসাবে রাখে না, হ্যাঁ, আপনাকে মূল্যায়ন করে না, তাদের সাথে আপনার সম্পর্ক রাখার দরকার নাই। হতাশ হবেন কেন? হতাশ হবে সে, কারণ কি? এটা একটা টাকার জিনিস। আপনাকে যদি সে মূল্যায়ন করতে না দেন, আপনার যে কোয়ালিটি, আপনার যে ক্যারেক্টার, আপনার যে বৈশিষ্ট্য, এটা যদি তার না বুঝে, আপনাকে সবসময় যদি ভুল বুঝে, মনে করে যে আপনি খারাপ, আপনি এটা, আপনি ওইটা, আপনার এটা, মানে আপনার শুধু যদি ফুটা খুঁজে বেড়ায়, এদের সাথে আপনি সম্পর্ক রাখবেন না। ওরা আপনাকে সবসময় কুড়ার উপরে, তাহলে সবসময় আপনাকে কাটিয়ে দেওয়ার উপর রাখবে। হতাশ হবেন কেন? হতাশ হওয়ার দরকার নাই। সকল কিছুতে আলহামদুলিল্লাহ বলবেন, সব কিছুতে আলহামদুলিল্লাহ, যা আছে আলহামদুলিল্লাহ। ভরসা শুধু আল্লাহর উপরে করবেন। আসমানের উপরে যেটা বাঁশ ছাড়া এমনিতে রড সিমেন্ট ছাড়া এমনি দাঁড়ায় আছে, ওখানে ভরসা করবেন। যেটা রড সিমেন্ট জমিন যেখানে দাঁড়ায় আছে ওটাকে ভরসা করবেন। পৃথিবীতে কোনো ব্যক্তি, মানে কোনো মানুষ অথবা কোনো ভাই বোন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বউ বাচ্চা, কারোর উপরে কোনো 100% ভরসা করার দরকার নাই। ভরসা করবেন আল্লাহর উপরে। কারণ স্বার্থ যখন আঘাত করবে, স্বার্থে যখন আঘাত করবে, তখন সবাই তার স্বার্থটা বুঝবে। স্বার্থে যখন আঘাত করবে তখন আপনি স্বার্থপর হয়ে যাবে সবাই। আপনি সব জায়গায় গিয়ে দেখেন, হ্যাঁ, বিয়ার ঘটনা আছে, স্বার্থের তোমার স্বার্থ, সবকিছুতে স্বার্থ আছে, ঠিক আছে? আপনি হতাশ হবেন না। হতাশার জন্য কারণ কি? হতাশায় অনেকে দেখবেন জীবন শেষ হয়ে যাচ্ছে। যে না, হতাশা কি জিনিস? মানসিক যন্ত্রণার একটা কারণ, মেইন কারণ হচ্ছে হতাশা, ঠিক আছে? তো নিজের উপর ফিরে আসেন, আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর সম্মান, আল্লাহর সাথে সম্পর্ক রাখেন, বাকি সবার সাথে টেম্পোরারি আসসালামু আলাইকুম করে সম্পর্ক রাখেন। যে যাওয়ার সে যাবে, যে থাকার সে থাকবে, যে সম্মান করার সে করবে, যে করার না সে করবে না। এটা নিয়ে আপনার হতাশ হওয়ার কোনো কারণ নাই। হতাশা একবারই না, কথা দিয়ে কথা রাখবে না, এটাই ব্যাপার, এটাই সত্য। সে আপনার সাথে মিথ্যা কথা বলছে, এটাই সত্য। আপনি এটা মাইনে, তারপর আপনার হতাশা দূর করতে হবে। সে আপনার সাথে সবসময় দুই নম্বরই করবে, আপনার ঘোরাঘুরি করবে, আপনার টাকা না থাকলে আপনার সম্মান করবে না, আপনার টাকা থাকলে বেশি টাকা দিলে আপনার সম্মান করবে, আপনার সাথে মিথ্যা কথা দুই নম্বরই করবে, এইটাই সত্য।
ঠিক আছে? দালালি করবে, চাটামি করবে, মানুষের যারা চাটামি করতে পারে তারা সম্মান থাকবে, যাদের গালে জোর থাকবে, যারা মিথ্যা কথা সুন্দর করে গুছায় বলতে পারবে তার সম্মান পাবে। এটাই সত্য, হতাশ হওয়ার কিছু নাই, এটাই সত্য, এটা আপনাকে মেনে নিতে হবে। ঠিক আছে না ভাইয়া? সবার জন্য হতাশা দূর হওয়া যাবে একমাত্র আলহামদুলিল্লাহ। সবকিছু আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহর উপর ভরসা করবেন একমাত্র, সবাইকে বাদ দিয়ে দেন, হতাশা দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম।